আপনি তো প্রথম যখন আমরা দোকানটা উদ্বোধন করি তখন আসছিলেন, তারপরে আবার আসছেন, এখন আবার আসলেন, অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আগের চেয়ে এখন অনেক ভালো, মানুষজন অনেক আগের চেয়ে অনেক বেশি, এখন অনেকে মুভ করতেছে এবং অনেকে এখনো বাড়ি খুঁজতেছে। আর পরিবেশটাও এখন ভালো, রাস্তাঘাট অনেক চেঞ্জ হয়ে গেছে। আপনার সিটি দেখতেছে যে না এখন বাঙালি কমিউনিটি বাড়তেছে, বা আদার কমিউনিটি অলসো, পাকিস্তানি, আপনার চাইনিজ, ফিলিপাইন, ভিয়েতনাম, যার কারণে সিটি ডেভেলপ করতেছে। আপনার এখন প্রায় রাস্তায় দেখবেন অনেক সুন্দর, আগের মতন নাই, ভাঙ্গাচোরা খুব কম। প্লাস ফেসিলিটি যেগুলি, জব, ওয়ালমার্টে যদি আপনি ঢুকেন বাঙালি চার পাঁচটা পাবেনই কাজ করতেছে।
আচ্ছা,
পোস্ট অফিসে যাবেন দশ পনেরো জন কাজ করতেছে। আপনি হোম ডিপোতে যাবেন বাঙালি কাজ করতেছে। তারপর লুইসে যাবেন, টার্গেটে যাবেন, তারপর বার্লিংটনে যাবেন, আপনি যেখানে যাবেন একটা না একটা বাঙালি পাবেনই। স্যামস ক্লাবে যাবেন, ডিজিএসে যাবেন, ফ্যামিলিও এখন অনেক বেশি।
অনেক ফ্যামিলি হয়ে গেছে, অনেক ফ্যামিলি হয়ে গেছে। আচ্ছা, আর আপনাদের দোকানের অবস্থা কি? আপনাদের গ্রোসারিটার
আমাদের দোকানের অবস্থা ডে বাই ডে ডেভেলপ হচ্ছে, কারণ আমরা তো নতুন বিজনেস ছিলাম
আপনারা চালু করছিলেন তো দুই হাজার তিনে, তেইশে তেইশে জানুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারির দিকে, মার্চে দুই হাজার তেইশে।
দুই হাজার তেইশে, হ্যাঁ রমজানে, রমজানে তেইশে যা মার্চে, মার্চে মার্চে চালু করছে, প্রায় দুই দুই বছরের বেশি আর কি, প্রায় অলমোস্ট টু পয়েন্ট ফাইভ। এখন কাস্টমার অনেক বেশি, সব কিছুই বেশি, ডিমান্ডও বেশি।
এক একমাত্র তো এখনো একমাত্র
এখনো একমাত্র Bangladeshi প্রতিষ্ঠান গ্রোসারিয়া, হ্যাঁ এখনো একমাত্র Bangladeshi.
গ্রোসারিতে।
হয়তো বা আরো চালু হবে, অনেকে চেষ্টা করতেছে, ভেরি সুন হয়তো আরো দুই একটা আসবে ইনশাল্লাহ।
আপনাদের এই যে গ্রোসারি করতে গিয়ে সবচেয়ে বেশি ঝামেলা কোনটাতে পোহাতে হয়?
সবচেয়ে ঝামেলা হচ্ছে ভেজিটেবল,
আচ্ছা,
কারণ ভেজিটেবলটা আমরা থ্রি আওয়ার ড্রাইভ করে নিয়ে আসি। তো ওই থ্রি আওয়ার এখন তো আপনার ভেজিটেবল ওয়্যার হাউসে আসে আবার ফ্লোরিডা থেকে, ফ্লোরিডা থেকে ওয়্যার হাউসে আসে, ওয়্যার হাউস থেকে আমরা আবার থ্রি আওয়ারে নিয়ে আসি।
হুম,
নিয়ে আসার পরে এখানে তো প্রতি সপ্তাহে দুইবার যাওয়া সম্ভব হয় না, তো একবার যখন যাই তখন এই পুরা সপ্তাহে ভেজিটেবলটা কাভার দিতে একটু প্রবলেম হয়ে যায়।
কেউ আপনাদের সাপ্লাই দেয় না,
সাপ্লাই ভেজিটেবল কেউ দেয় না, কারণ ভেজিটেবল সিটিতেও খুব কম সাপ্লাই দেয়, সবাই যায় নিয়ে আসে।
নিয়ে আসতে হয় ম্যাসপ্যাথ থেকে।
কারণ আপনি ফ্রেশ, হ্যাঁ মেসপাত থেকে, আমরা মেসপাত থেকে যে আজকে অলরেডি আমার গাড়ি চলে গেছে,
আপনারাও ম্যাসপ্যাথ থেকে আনেন? ও, তার মানে আপনারা প্রতি সপ্তাহে একবার করে একবার আনেন।
প্রতি বৃহস্পতিবার আমরা মাল নিয়ে আসি এবং একবার আনি, মাঝে মাঝে মানডেতেও যাই, দুইবারও নিয়ে আসি, তবে মোস্ট অফ the টাইমে আমরা একবারই নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, আপনারা লোকালি প্রডিউস করে এই ধরনের?
লোকালি প্রডিউস বলতে কি, ধরেন অনেকে গার্ডেন করে, এক্সট্রা যদি হয় তাহলে আমরা এটা নেই, দেয়। যেমন এখন পাবেন আপনার লাউ, লাল শাক বা ডাঁটার শাক, তারপর মিষ্টি কুমড়ার শাক বাঙালিরা ঘরে ঘরে হ্যাঁ হ্যাঁ দেয়।
মানে বাঙালিরা ঘরের পেছনে যেগুলো করে। আর এমনি এখানে ফার্ম নাই?
ফার্ম নাই, ফার্ম নাই। ফার্ম অনেকে ট্রাই করতেছে, ইনশাল্লাহ ভবিষ্যতে হবে, ফার্ম হবে। তো ফার্ম যদিও কিছু আছে আছে মিডল ভিলেজে, বাট সব আইটেম নাই।
আচ্ছা,
আপনার তো একটার জন্য যাইতে হবে, তো খামাখা একটার জন্য।
এক্স্যাক্টলি Exactly exactly. আর আপনাদের যে ঝামেলার কথা বলেন, বাকি মা মুরগি, মাংস, মাছ এগুলো
That's why মুরগি মাংস ডেলিভারি দেওয়া যায়, মাছ যেহেতু মাছও ডেলিভারি দিবে, বাট যেহেতু আমরা সবজির জন্য যাই এই জন্য ড্রাই আর মাছ সব একসাথে নিয়ে আসি, কারণ
তখন একসাথে মাছগুলো। আচ্ছা,
এক যাইতেই তো হচ্ছে আমার, সেই কারণে নিয়ে আসি। তাছাড়া ও ড্রাই ডেলিভারি দিবে বললে দেয়, মাঝে মাঝে দেয়, বাবুলো তো দেয়। আপনি তো জানেন আপনার কাস্টমার সুপ্রিম, আমার অনেক মাল আছে ওদের, ওদের প্রোডাক্ট ভালো মাশাআল্লাহ, ভালো প্রোডাক্ট ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুপ্রিম ভালো না? আর আরেকটা আছে ওই যে দেশি স্বাদ একটা তৈরি হইতেছে, সেটা
দেশি স্বাদ ওদের সাথে এখনো কমিউনিকেশন হয় নাই, ওরা আসবে।
ওরা আসবে, ওরাও আসবে।
মোটামুটি সব কোম্পানির মালই আমাদের কাছে রাখে। আর ধরেন মাছ তো রাখি হলো আমরা শাহজালাল আর সিকে, নাম্বার ওয়ান কোম্পানি আমার কাছে মনে হয়, জানি না অন্যদের কাছে কি।
আচ্ছা আচ্ছা, আমি জানি না, আমার ধারণা নাই।
হুম, কাস্টমাররা ভালো রিভিউ দেয়।
কাস্টমার রিপোর্ট ভালো না?
আর আমরা মাংস রাখি হলো আজিজ হালাল,
শাহজালাল আর কোনটা? বাবুর্চি।
হাও শাহজালাল, শাহজালাল হাওর আর শাহজালাল, হাওর ব্র্যান্ড, এই দুটো আমরা রাখি আর কি।
ও হাওর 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 ব্র্যান্ডের, ইয়েস। আচ্ছা, শাহজালাল আর হাওর।
হাওর
আর আরেকটা চিকেন যেটা বললেন সেটা কোনটা?
চিকেন হচ্ছে আজিজ হালাল, New York city.
আজিজ হালাল কোথায় এটা? ও, ওটাও নিউ ইয়র্ক সিটি। তার মানে আপনাদের আপনাদের লোকালি কোনো কিছু কালেক্ট করার কোনো সুযোগ নাই?
হ্যাঁ, ওদের একটা ব্রাঞ্চ আছে এখানে। লোকালি মাংসটা লোকালি দেয়, বাট ওদের আজিজের একটা ব্রাঞ্চ আছে এখানে। ওরা বাফুলোতেও দেয় মাংস, আবার সিটিতেও দেয়, মানে মিটটা স্ল্যাটার হাউসটা এখানে, স্লটার হাউসটা এখানে, যার কারণে ওরা দেয়।
স্লটার হাউসটা এখানে। আচ্ছা, আর
তারপর ওই যে টাটকার আপনার যে আপনার ফ্রোজেন যে মিষ্টি টিষ্টিগুলি টাটকার খুব ভালো, ওইগুলি আমরা রাখি।
হ্যাঁ হ্যাঁ,
তো ফ্রাইডে ধরেন সবজির একটা বাজার জমে যায়, মানে সব ধরনের শাক টাক যা আছে এভরিথিং পাবেন।
আর আর আপনাদের এখানে ক্রেতা তো সব Bangladeshi?
না, আমার ক্রেতা মোস্ট অফলি এশিয়ান, Bangladeshi আছে, পাকিস্তানি, আর আপনার ভিয়েতনাম, আর একটা লাওস একটা সিটি আছে ভিয়েতনামের, ওই কাস্টমারগুলো অনেক বেশি, ওরা আসে আমাদের।
হ্যাঁ, লাওস লাওস, হ্যাঁ। আচ্ছা, ওরা কি কিনে?
ওরা কিনে হচ্ছে লং বিন, তারপর হচ্ছে আপনার থাই বানানা আছে, Thai eggplant, sweet potato, তারপর কিছু ফিশ কিনে ওই যে আপনার এই যে পম্পানো, তারপর শিম, এগুলি ওরা নেয়।
আচ্ছা, okay, হুম হুম হুম, ওকে,
তারপর আর কিছু শাক আছে না, যে ওয়াটার স্পিনাচ, সেটা ওরাও খুব লাইক করে, ওদের জন্য আনে।
হ্যাঁ, ওদের জন্য আনেন এগুলা।
না, বাঙালিরাও নেয়, মোস্ট অফলি ওরাও নেয়, বাঙালিরাও নেয়, যার কারণে ওরা এইটা পায় এখানে, এই জন্য আসে।
আচ্ছা,
লং বিন তো বাঙালিরাও খায়, সবাই খায়।
এই এই বিংহ্যামটনে,
তারপরে যে কলার যে ফুল বলেন না, থুর বলি আমরা, যে কলার থুর ওরা খুব লাইক করে, এটা আমরা আনি, অন্য কেউ আনে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এই ধরনের কিছু জিনিস আছে ওদের।
ওকে,
তারপরে হচ্ছে লঙ্গন বলে যে, ঠিক আছে, রামবুটান, এগুলি তো ওদের প্রোডাক্ট, ওরা বাঙালিরাও নেয়।
হুম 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 হুম, আচ্ছা। এই গ্রেটার বিংহ্যামটনে আপনারা যারা বাঙালিরা আছেন তারা কি ফেস করেন, কোন সমস্যাটা ফেস করেন বেশি?
এই যে সত্যিকার অর্থে আমি অ্যাকচুয়ালি কোনো সমস্যা ফিল করি নাই, বাঙালিরাও তেমন একটা করে নাই। তবে একটা প্রবলেম শুধু আছে, এটা হচ্ছে ধরেন আপনার বড় ধরনের যদি কোনো মেডিকেল প্রবলেম হয় তাহলে আপনাকে সেরাকিউজ ট্রান্সফার করে।
মেজর কোনো ম্যাসিভ কিছু হলে।
মেজর কোনো বড় ধরনের স্পেশালিস্ট, বিগ স্পেশালিস্ট দরকার দরকার তখন আর এখানে এটা কাভার দিতে পারে না। তাছাড়া এখানে চিকিৎসা খুবই ভালো। তবে এখানে আবার এয়ার অ্যাম্বুলেন্স আছে, ওরাই নিয়ে যায় ডাইরেক্ট, আপনাকে কিছু করতে হবে না। বাট এই যে একটু আপনার তো রুগীকে নিয়ে যাবে, আপনাকে তো নিয়ে যাবে না, আপনার আবার সেরাকিউজ যেতে হয়।
হুম হুম হুম।
এই এটাই আমি একটা মানে প্রবলেমের মধ্যে এই একটা ফিল করি,
আর এটা তো সারাক্ষণের সমস্যা না, এটা হাজারে একজনের হইতে পারে,
সারাক্ষণের সমস্যা। না না না, তাছাড়া আর কোনো না। আবার আরেকটা জিনিস, যেমন ধরেন আপনার একটা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে আপনার একটু টাইম লাগে, বাট আপনার যদি সিরিয়াস হয়, যেমন ধরেন সিটিএমডির মতন, আপনি সাথে সাথে যাবেন ইমার্জেন্সিতে, আধা ঘন্টায় শেষ,
দেখে দিবে।
আধা ঘন্টা দেখে সবকিছু পরীক্ষা করে দিয়ে দিবে, এটা আবার ভালো, ফাস্টার।
আপনি আসছিলেন কত সালে?
বাট আমি আসছি ওই যে আমি যেদিন ওপেন হয়েছে ওই মাসে, মার্চে, মার্চে আসছে জ্যাকসনের।
ওই মাসে আসছেন না? ছিলেন আগে নিউ জ্যাকসন হাইটসে থাকতেন, কাজ করতে এখানে এই রিলেটেড তো কাজ করতেন না।
হ্যাঁ, না আমি ওভার চালাইতাম আগে।
হ্যাঁ, আপনি উবার চালাইতেন, আপনার সাথে যা আরেকজন ছিলেন পার্টনার বোধহয়
জি, ওনাদের একটা গ্যাস স্টেশন ছিল, প্লাস গ্রোসারি আছে।
ছিল। হ্যাঁ হ্যাঁ, উনি কি আছে নাকি এখন আপনার সাথে?
না, এখন উনি আর আমার পার্টনার নাই, উনি অন্য বিজনেস করে আর কি।
ও আচ্ছা, অন্য বিজনেসে চলে গেছে।
হুম
এখানে মূলত গ্রোসারি যেহেতু নাই, বাঙালিরা আরো আরো যে বিজনেসের গল্প শুনি যে বাঙালিরা অনেকে বিজনেস করেন, তারা কি করেন?
হুম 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 তারা এখানে ধরেন রেস্টুরেন্ট আছে তিনটা বাঙালি, Bangladeshi তিনটা রেস্টুরেন্ট আছে এই জায়গায় দুইটা, আর জনসন সিটিতে একটা।
হুম হুম। আচ্ছা, জনসন সিটিতে।
তার জনসন সিটিতে ডাউন টাউনে একটা আছে, সেভ মাসালা ওই যে এখানে আছে।
হুম হুম
আর এখানে তো সেখানে স্বাদ আর হচ্ছে taste of Bengal, driving school আছে Ananda driving school, beauty parlour আছে আসমা বিউটি পার্লার, উনি নিউ ইয়র্কে ছিল, জামাইকে ওনার পার্লার ছিল, এখন এখানে করছে।
হুম।
আর হচ্ছে কাহিনা একটা কাপড়ের দোকান আছে, এই এই যে এই ডাউনটাউনে, এই দিক দিয়ে একটু ডাউনে গেলে পাবেন।
আর মূলত চাকরি করে।
আর চাকরি করে, আর অনেকে আছে কনস্ট্রাকশনে কাজ করে, কনস্ট্রাকশনের তো অনেক ওয়ার্কার দরকার পড়ে, কনস্ট্রাকশন চার চার পাঁচজন কন্ট্রাক্টর আছে, ওয়ার্কারও আছে অনেক।
আচ্ছা, এখানে কনস্ট্রাকশনেও কাজ করে। আহ গুড।
তারপর Real Estate এ কাজ করে প্রায় বারো জন, বারো জন বাঙালি Real Estate করে।
আলিয়া আপা আছে তো?
আলিয়াপা তো আছেই।
আলিয়া আপা কিন্তু আমি অনেক পুরনো,
জি জি জি, আলিয়াপা সবার পুরানো।
হ্যাঁ, সবচেয়ে পুরনো, আমার সন্দীপের মেয়ে।
জি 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 জি। তারপর আপনার তো ওই যে ওয়ালমার্ট টলমার্ট, আবার অনেকে আছে হোম বেস বিজনেস জব করে আইটিতে, হোম বেস আছে অনেকে করে, আবার সিটি জবও করে অনেকে।
আচ্ছা,
আর হচ্ছে তো পোস্ট অফিস বললাম, ওয়ালমার্ট, সব জায়গায় বাঙালিরা কাজ করে। আর এখানে যে বিআই সিস্টেম, যেটা আগের আপনার প্রথম যে আইবিএম এর অফিসটা, এটা তো এখন বিআই সিস্টেম বলে, ওখানে প্রায় বিশ পঁচিশ জন বাঙালি কাজ করে।
হুম হুম হিউজ তো,
হুম, সবাই মোটামুটি কাজ করে, সবাই কাজের কোনো সমস্যা নেই। আর স্টুডেন্ট তো আছেই প্রচুর।
প্রচুর।
আর এখানে ওভার ড্রাইভারও আছে, ফুড ডেলিভারি করে, ওয়ালমার্টের ডেলিভারি করে অনেকে, সবকিছু ভালো ইনকাম।
এর মানে আপনারা খুব ভালো আছেন,
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
খুব ভালো আছেন। পান পাওয়া যায়,
পান পাওয়া যায়, সুপারি পাওয়া যায়।
পান কত করে বেচেন?
পান আমরা একটু বেশি বিক্রি করি, টোয়েন্টি ডলার পাউন্ড, সিটিতে সতেরো dollar maybe.
Twenty dollar pound.
জি,
হ্যাঁ, সিটি থেকে এখানে আসে, পচে যাওয়ার ব্যাপার আছে, হ্যাঁ, পেরিশেবল গুডস তো।
একটু, কারণ আমার নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়, পচে যায়। হ্যাঁ হ্যাঁ, সিটির অনুযায়ী খুব বেশি না, টু ডলার।
যাক, অনেক ধন্যবাদ সাইফুল ভাই, আপনার প্রতিষ্ঠানে এটি আসা তো আসলে সৌভাগ্য। এত বাঙালিদের একটা অনেক প্রতিষ্ঠান দেখেছি, তারা প্রতিষ্ঠান শুরু করে খুব মানে আনন্দ উৎসবের মধ্য দিয়ে, কিন্তু সেটা আর অনেকদিন ধরে টানতে পারে না। বহু প্রতিষ্ঠান আছে এক বছরের মাথায় বন্ধ হয়ে গেছে।
জি জি,
এটা আমি বাফলোতে দেখে এসেছি, বিভিন্ন শহরে এরকম ধরনের। আপনার প্রতিষ্ঠানটা আছে, ভালো লাগছে। স্পেশালি এটা তো একটা হাতির খোরাকের মতো প্রতিষ্ঠান, যদি কোনোভাবে মানে এদিক ওদিক হয়,
এখানে ধরেন একটা হাতির খোরাক বলতে পারেন, আর এটা হচ্ছে কি বিংহ্যামটন একটা পান কেন্দ্র বলতে পারেন। ধরেন আপনি কাউকে বলবেন যে তুমি একটু আসো, কোথায়, এই দেশি হালালে আসো, প্লাস কোন ইনফরমেশন আপনার জানতে হবে বিংহ্যামটন সম্পর্কে। ধরেন একজনের নতুন আসছে, সে জানে না তার আহ, কিভাবে কোন স্কুলে ভর্তি হবে, বা সে কোথায় জব করতে পারে, বা কি ধরনের, বা এখানে দেখা যাচ্ছে একজনের বাসা লাগবে, মানে এনি ইনফরমেশন এখানে আসে পায়। এটা একটা মানে আপনি বলেন কেন্দ্র বলতে পারেন বিংহ্যামটন।
ইনফরমেশন হাব হয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকিছু এখানে যে- মানে সবাই এসে আগে এখানে আসে, তারপর জিজ্ঞেস করে কোন এলাকাটা ভালো, বাড়ি কিনতে চাইলেও কেউ আসে, কেনার পরে না
হ্যাঁ, একটা কেন্দ্র হয়ে গেছে। আগে কিন্তু এই অবস্থাটা ছিল না আপনার দোকানের আগে। হ্যাঁ,
না না না, আগে তো কেউ জানতো না কোথায় কি। ধরেন এখানে তো সবাই আসে, যার কারণে আমি তো জানি কোন এলাকা ভালো, কি ধরনের কে কি হেল্প করতে পারে, কারো ধরেন ইমিগ্রেশন হেল্প করবে। এখানে ও ট্যাক্সের অফিস আছে একজন আমাদের, আহ, আমাদের বিল্ডিং এর উপরে দোতলায় বসে। শামীম ভাই কি আছেন না চলে গেছে? ওনার কি ইন্টারভিউ নিতে চাইলে নিতে পারেন।
একটু নিতে পারি, নিতে পারবে। হ্যাঁ
ওকে, উপরে নিয়ে যাবো আপনাকে। আর সবচেয়ে অনেক ধন্যবাদ আপনাকে, আপনি প্রথমে ছিলেন, মাঝখানে ছিলেন, এখনো আছেন, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবেন।
হ্যাঁ, আমি আসছি তো দুই হাজার বিশে প্রথম বোধ হয়, ভেস্টালে একটা।
জি জি, তখন আপনার ভিডিও দেখছি আমি, আলিয়া আপার সাথে গাড়ি দিয়ে আপনি বলছেন জনসন সিটির ক্রাইম একটু বেশি বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আলিয়াপা জনসন সিটিতে নিয়ে গিয়ে ঘুরে অনেক, হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় নিয়ে গেছে উনি। এবং ওইটা ছিল খুব, ওই ভিডিওগুলো মানুষের মানুষের একটা কি বলে সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে অনেক ভালো ভূমিকা রাখছিল তখনকার ভিডিওগুলো।
হ্যাঁ, আমি কয়েকবার দেখছি ওই ভিডিওটা। হুম।
যাই হোক, আমরা চলেন তাহলে একটু
ও আচ্ছা, আমাদের নিচে কিন্তু বিংহ্যামটন স্পোর্টিং ক্লাবও আছে, আপনাকে ওইটাও দেখাই যেহেতু আসছেন। আপনার স্পোর্টিং ক্লাব উদ্বোধন হয়েছে জাস্ট এক মাস আগে, চলেন যাই, ওটাও দেখাবো আপনাকে।
স্পোর্টিং ক্লাব। ও ওকে ওকে চলেন।
হুম,
এই তাদের অফিস নাকি এটা?
এটা তাদের অফিস ক্লাব। এখানে আপনার, ও এখানে আমাদের, না, এটা আমার বিল্ডিং, আমাদের বিল্ডিং, আমি ওদেরকে দিছি আর কি যে ক্লাব হিসেব করার জন্য।
বিল্ডিংটাতে কেনা নাকি এটা? আচ্ছা, বিশাল জায়গা তো, অনেক চমৎকার।
এখানে ব্যাডমিন্টন টুর্নামেন্ট চলতেছে।
টুর্নামেন্ট চলছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাডমিন্টন টুর্নামেন্ট।
ও, তো এই আবার তো দেখি কাপ টাপও আছে।
কাপটা ওই যে ওদের খেলা ছিল তো ওইগুলি।
তারা কাদের সাথে খেলে?
এই যে এখানে পাকিস্তানি গ্রুপ, বিভিন্ন গ্রুপ আছে।
চ্যাম্পিয়নও হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্রিকেট চ্যাম্পিয়ন।
প্রতি হচ্ছে শনিবার আর হচ্ছে রবিবারে খেলা হয়। মাঠ সিটি আমাদেরকে মাঠ দিছে এবং ওরা আপনার খেলার মতন উপযোগী করে পিচ করে দিছে খেলার।
হুম, তাই অনেক খরচও করছে তাহলে সিটি।
সিটি, হ্যাঁ সিটি, হ্যাঁ হ্যাঁ, মেয়র খুব হেল্পফুল।
দুর্দান্ত একটা ইয়ে করছেন, কি বলে লোগোটা, হ্যাঁ
হুম, লোকটা লোকটা দুর্দান্ত করছে।
খুব চমৎকার হয়েছে। এই ক্লাবের প্রেসিডেন্ট কে?
প্রেসিডেন্ট নাম হচ্ছে সজীব ভাই। সবাই বিকেলে আসবে, এখন তো এই টাইমে কেউ আসে না, বিকেলে বিকেলে আসলে সব দেখবেন সবাই আসে, হাউসফুল।
হ্যাঁ, হাউসফুল। তারপরও একটা ক্লাবের জন্য এত বড় জায়গা, এটা তো সত্যি চমৎকার একটা জায়গা।
এটা আমি দিলাম কারণ আপনার,
ভালো তো।
কারণ এখানে ধরেন ঠান্ডার সময় তো আমরা বাইরে নাই, ইনডোর দরকার।
হুম হুম।
যেখানে মনে হয় লিস্টও করতেছে দুই তিন টিমের, মানে টুর্নামেন্ট চলতেছে তো।
এরা ক্রিকেট খেলছে না?
হ্যাঁ, এই তিনটা টিম এখানে আছে, একটা টিম ওই দুই তিন।
এটা একটা
হুম হুম হুম
ক্লাবটা হওয়ার পর পরই তারা প্রচুর লোক পাই গেছে না?
হুম টেন ডলার হচ্ছে আপনার মান্থলি, ওটা বলে দিব যে
টেন ডলার লাগে।
টেন ডলার হচ্ছে মান্থলি মেম্বার ফি।
আচ্ছা,
যদি কেউ ভর্তি হতে চায় ক্লাবে তাহলে হচ্ছে মান্থলি ফি হচ্ছে টেন ডলার।
হুম হুম
সে পুরো মাসে তার আলাদা পাসওয়ার্ড থাকবে, সে নিজস্বভাবে ঢুকতে পারবে, একজন গেস্ট নিয়ে আসতে পারবে।
ও আচ্ছা, এখানে ঢুকতে পারবে।
ঢুকতে হলে হ্যাঁ পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হবে, আপনার মেম্বার ছাড়া এলাও না।
আ তো সে ঢুকে কি করবে, খেলবে বা যাই?
খেলবে বা যাই করে, এখানে তো টিভি আছে, ধরেন খেলা দেখলো রাতে।
তো আপনার এই বিল্ডিং নিছিলেন কত দিয়ে আপনি?
এই বিল্ডিং তো আমরা নিছিলাম, প্রথম নিছিলাম হচ্ছে দুই লাখ বিশ।
হ্যাঁ,
তারপরে যখন মালিকানা চেঞ্জ হলো সবকিছু উপরে চলেন, ওই যে অ্যাকাউন্টসের অফিস বাইরে। হ্যাঁ।
এদিক দিয়ে নাকি?
এখানে মানুষজন কম আর ফ্যাসিলিটিস আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো, জব অপরচুনিটি অনেক ভালো আছে, আর হাউজিং মার্কেট অনেক লো আছে, এই জন্য মানুষ অ্যাফোর্ড করতে পারে বাড়ি কেনার জন্য। মোটামুটি সবাই এখানে যারা আছেন সবাই কাজ করতেছে, আর যারা মোটামুটি ব্যবসা করতেছে ওরাও ভালো করতেছে, যারা বিজনেস ইনভেস্টর আছে ওরাও ভালো করতেছে। আর এখন তো আলহামদুলিল্লাহ অনেক বাঙালি আসতেছে, শুধু বাঙালি না, আরও সাউথ এশিয়ান মুসলিম লোকজন যারা আছে, পাকিস্তান, ইন্ডিয়া, তারপর সাউথ আফ্রিকা আর বিভিন্ন দেশ থেকে যারা আসতেছে মুসলমান, ওরা এখানে মোটামুটি বসত বাড়ি করতেছে। তবে আমার কাছে মনে হয় after few years I think যদি আপনি কাউন্ট করেন দশ বছর পরে হয়তো বা এখানে মুসলিম মেজরিটি হয়ে যাবে। এখানে আপনার পাকিস্তানি আছে অনেক, সবচেয়ে বেশি পাকিস্তানিরা থাকে জনসন সিটিতে, আর বাঙালি আছে এখানে অনেক, বাঙালিরা থাকে মেনলি এখানে। এই এলাকাটার নাম হলো এন্ডিকট, এখানে থাকে বাঙালিরা। আর বিংহামটনেও আছে বাঙালি, তবে এন্ডিকট আর ব্যাস্টলে বাঙালি আপনার বেশি থাকে আর কি।
সার্ভিস ওরিয়েন্টেড বিজনেস তেমন গড়ে ওঠে নাই আমার যেটি মনে হয়।
না, এখনও ওইরকম গড়ে ওঠে না এখন সার্ভিস।
আপনি তো ট্যাক্সে কাজ করেন, মাল্টি সার্ভিসে কাজ, তো এই একটা একমাত্র প্রতিষ্ঠান
আমি মাল্টি সার্ভিসে কাজ করি, রাইট রাইট। এইখানে একমাত্র আমি কাজ করি, মানে সাউথ এশিয়ান দের মাঝে একমাত্র অ্যাকাউন্টেন্ট আমি এখানে।
সাউথ এশিয়ানদের মধ্যে।
হ্যাঁ, এখানে আর কেউ নাই। এখানে বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান বা অন্য কোনো অ্যাকাউন্টেন্ট আমার জানা মতো এখানে আর নাই। আমি একমাত্র অ্যাকাউন্টেন্ট এখানে।
তার মানে আপনি কি অনেক চাপ নিচ্ছেন না লোকজনের এখানে আগ্রহ কম লোকাল কাউকে দেখানোর জন্য, তারা বাইরে দূরে কোথাও গিয়ে করে, শহরে গিয়ে?
না, এখানে সবই আছে। আসলে এখানে একটু চাপ আছে, কারণ লোকজন আছে তো মোটামুটি এখানে, আর কোনো অ্যাকাউন্টেন্ট নাই, মোটামুটি একটু চাপ চাপই বলা চলে আর কি। আলহামদুলিল্লাহ ভালো আছে সব মিলে।